একটা প্রায় ষোলো ইঞ্চি মতন টবে করা সবেদা গাছ। তো যারা নতুন ছাদ বাগানি এবং ছাদে ফল করবেন ভাবছেন, তারা কিন্তু এই সবেদা গাছটা খুব অনায়াসে করতে পারেন। আর মাত্র আট থেকে দশ ইঞ্চি টবের মতো সাইজ, তার মধ্যে বসানো কমলা লেবু গাছ এবং দুটি ফলও কিন্তু এখানে ধরে আছে। একটা থার্মোকলের কার্টুনে করা বিরাট বড় একটা আমলকি গাছ, খুব সুন্দর একটা ম্যামেন্ডা ফুল গাছ দেখুন, এটাও মোটামুটি চোদ্দো বা ষোলো ইঞ্চি টবে করা। এদিকে একটা কুল গাছ দেখুন, এটাও মোটামুটি ম্যাক্সিমাম বারো ইঞ্চি মতন টবে বসানো আর কি। আর এই দিকটায় আরও একটা থার্মোকলের কার্টুনে করা ড্রাগন ফল এবং প্রচুর ড্রাগন হয়ে আছে এই ড্রাগন গাছটিতে। এটা একটা থার্মোকলের কার্টুনে বসানো। তো কিভাবে এই গাছটা তৈরি করা হলো, এর খাবার কি দেওয়া হয়, সমস্ত কিছু জানবো। তার জন্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আপনাদের আরও একটা সুন্দর ছাদ বাগান দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবেন। বেশ কিছু গাছ আছে যেগুলো বিভিন্ন ফল গাছ ফুল গাছ দিয়ে করা এই বাগান। তো সমস্ত বাগানের যে গাছ যেগুলো আছে সেগুলোর পরিচর্যা জানবো, কি খেতে দেওয়া হয় সেগুলোও জানবো। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো এই বাগানটা যার হাতে তৈরি, চলুন আগে সেই দিদির সঙ্গে একটু পরিচয় করিয়ে নিই। নমস্কার দিদি, প্রথমে আপনার পরিচয়টা আর আপনার ঠিক কোচবিহারে কোথায় দাঁড়িয়ে আছে সেটা একটু জানাবেন।
নমস্কার, আমি মিতালি চৌধুরী। আমরা কুচবিহারে বামুনপাড়াতে দাঁড়িয়ে আছি।
আর ধরুন আপনার এই বাগান সম্পর্কে একটু বলুন, কতদিন ধরে করছেন বা?
আমার বাগানটা হচ্ছে এখন আঠাশ বছর, আমার বিয়ে হয়েছে আঠাশ বছর। তো প্রথমে তো অল্প অল্পই ছিল, তারপরে আস্তে আস্তে বেড়ে এই পর্যায়ে এসেছে।
আচ্ছা, মানে শুরুতে কি করতেন, শুধু ফুল?
শুধু শুরুতে প্রথম ফুলই করতাম, এখন আস্তে আস্তে ফল করছি, ফল করে বেশি ভালো লাগছে।
আর তারপরে আচ্ছা, ফলের মধ্যে আপনার ধরুন খুব সহজে কি ফল হচ্ছে, মানে যে গাছে খুব কম,
খুব সহজে তো আমি বলবো ড্রাগনই হচ্ছে, একদম অনায়াসে, মানে লাগিয়ে রেখে মানে কোনো রকম ইয়ে করিনি, ফল পেয়ে গেছি।
একদম অনায়াসে, মানে পরিচর্যা একদম কম। তো যারা নতুন ছাদ বাগানে ড্রাগনটা একদম অনায়াসে করতে পারে।
ড্রাগনটা করতে পারে।
আর সবেদা ধরুন, সবেদাতে কীরকম পরি
সবেদাটাও আমার মানে প্রথম কয়েক বছর হয়নি, তবে এখন হয়ে যাচ্ছে।
হুম এখন কন্টিনিউ দিচ্ছে আর কি।
এখন হ্যাঁ, তিন চার বছর থেকে হচ্ছে।
এটা কি বারো মাসই?
এটা বারো মাসই,
আচ্ছা, চলুন দর্শকদেরকে একটু আপনার বাগানটা ঘুরে দেখাই। তো এই সবেদাটা দিয়েই শুরু করি। তো সবেদা কিন্তু বেশ ফুলও এসছে এবং এদিকে গুটিও সেট হচ্ছে। এই নিয়ে কতবার খেলেন সবেদা?
তিনবার।
তিনবার। আচ্ছা আচ্ছা, এটা কি বারো মাস হয় নাকি? এই?
হ্যাঁ, বারো মাসই হয়, বারো মাসই হয়।
আচ্ছা আচ্ছা, তো দেখুন প্রচুর কিন্তু ফুল এসছে এবং গুটিও সেট হচ্ছে, এদিকেও গুটি সেট হয়েছে, বেশ মিষ্টি ভালোই তো হবে সবেদাটা এটাও।
হ্যাঁ, সবেদাটা মনে হয় মিষ্টিই হয়।
আর এই সবেদা গাছটা বেশ বড় গাছ, এটা বসানো মোটামুটি প্রায় ওই চোদ্দো বা ষোলো ইঞ্চি যে মাটির টব তার মধ্যে বসানো। আর এটার খাবার ধরুন, এটার মাটি কিভাবে তৈরি করছেন?
এটা এটা আমি আমি বেশিরভাগ গাছে মিক্স সারটা দেই, সেটাতে হলো ভার্মি কম্পোস্ট, নিমখোল আর শিংকুচি, হাড়ের গুঁড়া আর তোমার সাব ফাঙ্গিসাইড, এই সমস্ত মিক্সড করে মানে রাখি।
হুম হুম এগুলো মিক্সড করে আর কি, মিক্সড করে প্রথম বছর। হ্যাঁ
হ্যাঁ, কিছুদিন রাখি, রেখে তারপরে ওগুলো এক মুঠ এক মুঠ করে মাসে একবার করে দিয়ে দিই, চারিদিকটা খুঁড়ে দিই।
হ্যাঁ চারিদিকটা খুঁড়ে।
তারপরে
আচ্ছা, আর প্রথম যখন ধরুন মানে গাছটা বসাচ্ছেন, তো মাটিটাতে কি কি, মানে মাটিটা কিভাবে তৈরি করছেন?
মাটিটাতে আমি সেরকম কিছু দেইনি, তখন আমি গোবর সার দিয়েছিলাম, খালি গোবর সারের উপরে বসিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, শুধু মাটি আর গোবর মিক্সড করে আর কি।
হ্যাঁ, তারপরে এক মাস, হ্যাঁ একটু যখন বড় হলো তারপরে এই মিক্সচারটা দেওয়ার হয়।
আর তারপরে এক মাস পরে পরে এরকম একটু এক মুঠো খাবার। আর এমনি স্প্রে কিছু করেন?
স্প্রে তো অবশ্যই করি, যেমন গৌণ সারটা আগে দিই, তারপরে তোমার ওই ইয়েটা, ওই যে বায়োভিটাটা দিই, হ্যাঁ ওটা দিই, তারপরে পিজিআর দিই।
হ্যাঁ, বায়োভিটাক্স। আচ্ছা আচ্ছা,
মানে এটা তিনটা, মানে ছয় সাত দিনের গ্যাপে গ্যাপে দিতে হয়, মাসে একবার।
সেগুলো কতদিন, আচ্ছা কতদিন পর পর আর কি? আচ্ছা, মাসে একবার করে, মানে একটার সঙ্গে আরেকটার গ্যাপ মোটামুটি ছয় সাত দিন আর কি, এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় সাত দিনের গ্যাপ থাকে।
এইবারে দেখাই এই যে ড্রাগনটা, এইটা কত বছর আগে বসানো?
এটা দশ বারো বছর
তো দশ বারো বছর আগে যখন ড্রাগন কিন্তু খুব কম লোকই ড্রাগন ফল চিনতো বা জানতো, সেই সময়কার ড্রাগন গাছ এটা। তো একটা থার্মোকলের কার্টুনে বসানো এবং দেখতে পাচ্ছেন বেশ বিরাট সাইজ নিয়ে নিয়েছে এবং প্রচুর ফল ধরেও আছে। এইবারে অলরেডি কতবার খেয়েছেন?
প্রতি বছরই খেতা খাই তো আমরা।
না মানে এইবারে এক এক দুবার তো হারভেস্ট হয়ে গেছে অলরেডি, এটা থার্ড লট আর কি এই বছরের।
এবার দুই দুইবার হয়ে গেছে, এটা থার্ড। হ্যাঁ,
বাহ, মানে মোটামুটি বেশ ভালোগুলোই করে হয় আর কি।
অক্টোবর অবধি পাই আমি এখানে ড্রাগনের।
অনেক বেশি এক্সপিরিয়েন্স আর কি আপনার, যেহেতু এত বছর ধরে করছেন।
হ্যাঁ, ড্রাগনের কিন্তু খুব একটা যে মানে পরিচর্যা লাগে তা না কিন্তু, মানে আমি করি নাই এটা।
আচ্ছা, এটা একটু বলুন, ধরুন এটার মাটিটা কিভাবে তৈরি করেছেন?
মাটিটা তো আমি প্রথমে ওই গোবর আর, আমি সব গাছে গোবর আর ইয়ে দিয়েই বসাই, তারপরে ওই যে খাওয়ার আমার জৈব সারটা, মানে আমার মিক্সচারটা দিই, গোবর সারের উপরে বসাইছিলাম।
হুম, আচ্ছা, শুধু প্লেন মাটি আর গোবর সার। আচ্ছা, বালু ঠালু কিছু মিক্স করেছেন?
না না, তখন বালু মিক্স করিনি, কারণ আমার এটা দোআঁশ মাটিই ছিল।
আচ্ছা আচ্ছা, তার জন্য বালু মিক্স করতে হয়, এমনি জল দাঁড়ায় না তো, জল পাস হয়ে চলে যাচ্ছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার ধরুন মানে এই এক কার্টুনের জন্য মানে রেশিওটা কীরকম, মানে মাটি কতটুকু গোবর কতটুকু?
হাফ হাফ দিয়েছিলাম আমি, মানে এটা গোবর সারটা বেশি লাগে।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট গোবর। আচ্ছা আচ্ছা, মানে ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট গোবর সার।
হ্যাঁ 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 হ্যাঁ, আর অন্য কোনো খাবার দেইনি।
আর তখন খাবার কিছু দিতে হয়নি। আর পরবর্তীতে কি খাবার ইউজ করেন, বা ধরুন এখন কি দিচ্ছেন?
তারপরে এখন দিচ্ছি, কারণ কি এখন তো আমার মাটিটা আমি মানে সরাতে পারছি না, না এখন একটু ইয়ে করে ওই আমার মিক্সচারটাই আমি দিই।
হুম হুম হুম
তারপরে আমি স্প্রে করি তিনটা।
ওই যেটা মিক্সার ইসেতে বললেন একই সেম, ওই মাটি, এই সরি আপনার কি বলে ভার্মি কম্পোস্ট, ওর সঙ্গে একটু নিমখোল মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, নিমখোল, হ্যাঁ হ্যাঁ নিমখোল। তারপরে না না না, আমি হলো সর্ষার ইয়েটা আমি শীতে এটাতে দেই, তোমার ওই লিকুইডটা।
আর বাদাম খোল বা সর্ষে খোল কিছু ইউজ করেন? লিকুইডটা ওটা।
হ্যাঁ
আচ্ছা, তো আর এমনি স্প্রে, এই ড্রাগনের স্প্রে কিছু করতে হয়?
স্প্রে, হ্যাঁ হ্যাঁ, সেম স্প্রে করি আমি।
আচ্ছা, ওই যেভাবে আর কি, ওই যখন স্প্রে করেন একই দিনে সবগুলো গাছ একবারে স্প্রে করে দেন?
হ্যাঁ হ্যাঁ, গৌণ গৌণটা দিই, তারপরে অনুখাদ্যটা দিই, তারপরে পিজিআর দিই।
বাহ, ওই এক সপ্তাহ গ্যাপে গ্যাপে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই মাসে একবার দিই।
বাহ, তো দারুণ। আর ফল পাচ্ছেন কত বছর ধরে?
ফলও আমার লাগানোর ঠিক তিন চার বছর পর থেকেই আমি ফল পাই।
কন্টিনিউ ফল আসছে।
হ্যাঁ হ্যাঁ, লাগে তিন চার বছর।
বাহ, অসাধারণ।
আমি তো ছোট গাছ লাগিয়েছিলাম
এই দশ বছর আগে ড্রাগন যে ছাদে হয় এটা কি করে, সেটাই যে হুম
তখন, তখন কেউ জানতো না। ভদ্রলোক আমাকে যখন দিয়েছিল তখন আমি প্রথম শুনলাম।
যে ড্রাগন ফল।
হ্যাঁ,
আর দশ বারো বছর আগে ড্রাগন হয়তো ওইদিকে সামনাসামনি হাতে নিয়ে কোনোদিন বা চোখে দেখেনি কেউ।
না, তা তখন আমার এক ভাগ্নি আর কি চীনে থাকতো, তখন ও বলছিল যে মাসি এটা আমাদের ওখানে পাওয়া যায়, এটা কিন্তু খুব উপকারী আর কি।
হুম, ড্রাগন ফল হয়, হ্যাঁ, এবং খেতেও ভালো এটা সিএমরেটটা।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি ওরকম ভাবেই লাগায় রাখছি, হঠাৎ দেখি একদিন ফুল, তারপরে এটার পরিচর্যা শুরু করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওইটার থেকে এই যে এটা গত বছর লাগাইছি, দেখো কত গত বছর লাগানো আমার এই এই বছরই হয়ে গেছে।
মানে ওইটারই ডাল কেটে লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, গত বছরের গাছ কিন্তু গত বছরও ফল হয়েছে।
বাহ, তো এক বছরের গাছে এরকম বেশ, এটাও সুন্দর, এটা তো দারুণ গ্রোথ নিয়েছে।
হ্যাঁ, এখানে চারটা, চারদিকে চারটা।
এখানে কটা ডাল পোতা আছে? চারটা। আচ্ছা আচ্ছা। আর এইভাবে মোট কথা একটু দূর তুলে এইভাবে ঝুলিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলনটা খুব ভালো হয়।
তাহলেই ফলনটা বেশি হবে।
আমি গত বছর লাগানো গাছ আমার।
তো ড্রাগন দেখলেন আপনারা যে এইভাবে কিন্তু ঝুলিয়ে দিতে হবে যেভাবে হোক স্ট্রাকচারে তুলে। ঠিক এদিকেরটাতেও তাই, দেখুন বাঁশ বেঁধে এইভাবে ঝুলিয়ে দেওয়া, আর এটাও ঠিক তাই। তো ঝুলিয়ে দিলেই কিন্তু ফলন প্রচুর আসবে। একটু গাছটাকে শুধু এক বছর বা দেড় বছর এরকম ম্যাচিওর হতে দিতে হবে। অসম্ভব সুন্দর। এবং এইবার দেখাই বেশ কিছু জবা এখানে আছে। তো এখানে এইগুলো জবা গাছগুলো কতদিন আগে বসানো?
এটা তো এই গত বছরের, এই এখন মোটামুটি আমার সব গত বছরের গাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো সব।
হ্যাঁ,
আর এই যে একটা কমলা লেবু, এটা কতদিন আগে বসানো?
এটা এটা এই এই বছর নিয়ে তিন বছর।
আচ্ছা, এবার প্রথম আর কি ফল এলো হয়েছিল।
না, গত বছরও হয়েছিল।
আচ্ছা, এই দুটো একটা করেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবার এটা তো জাস্ট দশ বা বারো ইঞ্চি মতন টব আছে, তো এটাকে একটু বড় টবে দিয়ে দেন এবার, তাহলে গ্রোথটা ভালো, কারণ এটা মানে রিপোর্ট করতে হবে এটাকে।
হ্যাঁ, এবার দিব এটা আর একটু, হ্যাঁ রিপোর্ট করে এটা এবার বড় টবে দিব।
একটু বড় টবে দিয়ে দেন, হালকা শিকড় ছাঁটাই করে, তাহলে দেখবেন ফলটা আরও বাড়বে আর কি।
হুম, এটা করবো এবার।
যাই হোক, তো এবার দেখাই পাশে একটা সজনা গাছও লাগানো হয়েছে। এটা কতদিন লাগে লাগানো?
এটা কিন্তু এটা বারো মাসে কিন্তু, হ্যাঁ বারো মাসে সজনা।
মানে বারো, মানে এখনো কি সজনা হয়েছে?
না, এখন পর্যন্ত হয়নি, মানে এটা আমি যত্নই করিনি, এই প্রথম বসালাম ভালো করে।
হবে আর কি।
এইবার এটা তিন বছর হয়ে গেছে।
অ্যাপ্রক্স তাও কতদিন হলো বসানোর? ও তিন বছর হলো কেন? আচ্ছা আচ্ছা। কিন্তু ওই সজনা হিসেবে পাত্রটা না একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় পাত্র, মানে গাছটা বড় হলে তারপরে কিন্তু ফলন দেওয়া শুরু করবে।
হ্যাঁ, এটা বড় পাত্রে দিতে হবে।
তো বারো মাসে সজনা অনায়াসে হয় ছাদ বাগানে। এটা যদি বড় কার্টুনে হয়, ওই যে এই মাঝারি সাইজের কার্টুনগুলো, তাহলে প্রচুর কিন্তু সজনা ধরবে এক সময়।
হুম হুম, এইরকম বড় কার্টুনে দেবো। হ্যাঁ,
যাই হোক, একটা পাশে একটা বিরাট একটা আমলকি গাছ। এই আমলকি গাছটা মোটামুটি কতদিন আগে বসানো এটা?
এটা তো উনার পাশের বাড়ির ছিল তো, এটা উনি ফেলে দেবে বললো, পরে আমি এই যে আনলাম।
হ্যাঁ,
এটা অনেক বছর হয়ে গেছে এটা।
তো এইটাই হচ্ছে, এইটাই গাছের হচ্ছে প্রতি ভালোবাসা, যে কেউ ফেলে দেয় আর কেউ কুড়িয়ে নিয়ে এসে লাগায়। তো দেখুন এইভাবেই।
এটা
তো যাই হোক, মানে ভালো লাগলো যে কেউ একদিন গাছটা ফেলে দিয়েছিল, আপনি সেটাকে আবার এত সুন্দর একটা রূপ দিয়েছেন।
তো এদিকে এটার মধ্যে নাইট কুইন না, এদিকে আরও বেশ কিছু জবা দেওয়া এবং কিছু গাঁদা ফুলও আছে।
হ্যাঁ
আর এদিকে মেমেন্ডা দেখুন প্রচুর কুড়ি হয়েও আছে এখন, এটাও বেশ খুব সুন্দর এবং ছাদ বাগানে সহজে হয়, মেমেন্ডা করতে পারেন। আর এদিকে ও আরও তেঁতুল গাছ আছে।
হ্যাঁ, এটা মিষ্টি তেঁতুল, ফুলই আসে, এটা না হয় হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, এইটা তেঁতুল গাছ এত ছোট টবে হবে না, এটাকেও বড় টবে দিতে হবে।
এটা বড় টবে দিতে হয়। হ্যাঁ, এটা ফুলই আসে, ফল হয় না।
হ্যাঁ ফুল আসে কিন্তু আমারও তাই, কিন্তু একটু আরেকটু বেশি ছোটো, কিন্তু বয়স তো মোটামুটি খারাপ না। এটা কতদিন আগে বসানো?
না খারাপ না, ভালোই বয়স হয়েছে, তাও সাত সাত আট বছর হয়ে গেছে।
তাহলে মোটা গুড়ি বেশ। তাহলে সাত আট বছর আপনি এখনো দশ ইঞ্চি টবে রেখেছেন, তো ফল দেবে না। একে রিপোর্ট করে দেন, বড় টবে দিয়ে দেন।
সময় পাচ্ছি না তো, এই জন্যই মানে প্রবলেম।
একটু বড় টবে দিলে কিন্তু ফল দেবে।
কিন্তু এটা দেখুন, এটা দুই বছর হলো, সুন্দর, হ্যাঁ সুন্দর ফল দিচ্ছে।
এই আচ্ছা জামরুল গাছ না, কিন্তু কিছু কিছু ফল আছে যারা একটু দেরি করেই ফল দেবে এবং বড় জায়গা লাগবে।
হ্যাঁ বড় ভ্যারাইটি তো বলতে পারবো না কি হয়েছে, না সাদা, মানে সাদা হয় আর কি।
আচ্ছা, কি কি কালার হয়? সাদাই। আচ্ছা আচ্ছা,
গন্ধরাজ আমার প্রচুর হয়।
গন্ধরাজ তো একদম ছাদে খুব সহজেই হয় এবং দারুণ গন্ধও ছড়ায়। এদিকে একটা কুল গাছ, এটা কি ভ্যারাইটির,
এটা ওই ভ্যারাইটি বলে তো আমি বলতেও পারবো না, ওইটা সবুজ বড় বড় ফুলটা হয় যে ওইটা, না মিষ্টি।
মানে কিরকম কুলটা? সবুজ হয়, একদম টক নেই সেটা, বল সুন্দরী।
হ্যাঁ কাশির ফুল যেটা হয় না সবুজ, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাশি কুল তো লম্বা হয়, এটা কি লম্বা না গোল?
এটা গোল গোল
গোল, এটা বল সুন্দরী তাহলে, বল এক ফোঁটা টক নেই আর কি। আর বছরে দুবার হয় এটা।
এক ফোঁটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তো বছরে দুবার হয়
হ্যাঁ তাহলে বল সুন্দরী এই কুলটা কিন্তু আপনারাও প্রত্যেকে ছাদ বাগান লাগাতে পারেন। তো আরও বেশ কিছু ফুল গাছ এদিকে করা আছে দেখুন, লাইন ধরে বিভিন্ন জবা, বা আরও বেশ কিছু এদিকে একটা ব্লিডিং হার্টও আছে, একটা নাকচাপাও আছে বেশ বড়। তো নাকচাপা ছাদ বাগানে খুব অনায়াস হয়, প্রতিবারই বলি যারা ফুল করছেন ছাদে নাকচাপাটা করতে পারেন। এদিকে একটা লাল অ্যালামন্ডা হলুদও হয় লালও হয়, তো খুব সহজেই কিন্তু অ্যালামন্ডা ওই মানে ছাদ বাগানে হয় এবং অল্প জায়গাতেই হয়, খুব কম পরিচর্যায় এই ফুল গাছগুলো আপনারা কিন্তু করতে পারেন। তো এদিকে একটা পেয়ারা গাছ লাগানো, তো এটা ওনার প্রথম দিকে লাগানো পেয়ারা গাছ, আর এটা লোকাল পেয়ারা গাছ, তার জন্য ফল দিচ্ছে না। তো এটা যেভাবে আছে থাক। তো বিভিন্ন কোচবিহারে এখন অনেক নার্সারি আছে, সেগুলোতে আপনি এই বিভিন্ন রকম পেয়ারা, ভালো জাতের পেয়ারা পাই যাবেন, বারুইপুর বা এই ধরনের বারুইপুর পেয়ারা, ভেনার, Thai seven, Thai five, golden, এরকম নানা পেয়ারা আছে। এগুলো যে কোনো একটা ভ্যারাইটি আপনি ছাদ বাগানে লাগালে কিন্তু এখন সহজভাবে হয়। তো প্রচুর গাঁদা ফুল এদিকে শীতের সিজনে তো ভরে থাকবে আশা করি। এবং জবা কিন্তু দারুণ, প্রচুর জবা গাছ এখানে। জবার মোটামুটি কতগুলো ভ্যারাইটি লাগিয়েছেন?
প্রচুর। এই তো দেখছেন না, এই যে সব এগুলো জবা।
এইদিকেও একটা, ও নিচেও আরও প্রচুর আছে, বাহ
হ্যাঁ এই যে এই সমস্ত সবই।
দারুণ, অসংখ্য প্রচুর পরিমাণে জবা গাছ এখানে কিন্তু হয়েছে।
এটা হলো যে লুসুমিয়া, সাদা সাদা আর এই যে আকাশি, হ্যাঁ মানে নীল বেগুনি রঙের হয় যে মিক্সড।
আচ্ছা এইটা তো, হ্যাঁ,
এই ফুলটা কিন্তু খুব ভালো লাগে, একদম মালার মতো হয় এই এই ইয়েটা।
এটার ফুল কোন সিজন আসে সাধারণত?
এটা গতবার দেখলাম বর্ষায় আসলো, এটা কিন্তু আসে আসলে শীতেই।
আচ্ছা আচ্ছা,
শীতেই হয়, হ্যাঁ, কিন্তু এই গত বছর দেখলাম বর্ষাতেও হলো।
শীতের ফুল আর কি। আচ্ছা আচ্ছা, তো এইদিকে একটা অর্নামেন্টাল কমলালেবু যেটা হয় সেটা খুব টক, এটা তবে দেখতে সুন্দর লাগে, একদম সব পাকলে পরে একদম হলুদ হয়ে যায়। তো এটাও আপনারা রাখতে পারেন ছাদ বাগানে, কিন্তু টক হয় এটা। আর এইদিকে একটা আম গাছ দেখাই, তো এটা উনি ওই একই, এর আগে যে ছাদ বাগানটা দেখিয়েছিলাম আম্রপলি বলে আনা, কিন্তু সম্ভবত এটা ওই তো পাতা দেখে তো অতটাও হয়তো চেনা যায় না, কিন্তু সম্ভবত সুবর্ণরেখা। তো দর্শকরা যারা যদি কেউ পাতা দেখে গাছটা চেনেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমটা খেতে ভালো, এমনি কি পাকলে কি এটা সবুজই থাকে না হলুদ হয়ে যায়?
হ্যাঁ, সবুজই থাকে।
না হলুদ হয় না।
না
আচ্ছা, সুবর্ণরেখা কিন্তু একটা হালকা কালার আসে, যাই হোক।
না, একদম সবুজ থাকে।
তো পরবর্তীতে আমের সিজনে আবার আসবো, আম হলে দেখাবেন, আমটা দেখলে আর আশা করি কিছু বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সাইজও তো বড় হয়, এত এত বড় বড় হয়।
বড় বড় হয় না? বাহ, মানে চারশো গ্রাম তিনশো গ্রাম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম সাইজ হয়, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ।
বাহ, অসাধারণ। এই দিকেও কিন্তু বেশ কিছু গাছ এরকম হ্যাঙ্গিং করে দেওয়া আছে।
এটা তো পাতাবাহার।
এটা যদিও সেমি ইনডোরের মতন জায়গা, কারণ উপরে টিন শেড আছে, আবার হালকা একদম হালকা রোদও আসে। আর এদিকে একটা স্যাকুলেন্টের ভ্যারাইটি, সম্ভবত ওই আঙুরা বলে, তাই তো?
হ্যাঁ,
এটাও বেশ সুন্দর লাগে হ্যাঙ্গিংয়ে, এই গাছটাও আপনারা করতে পারেন। এই দিকে একটা মোটামুটি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি মতন একটা বেড করা, এই বেডের মধ্যে হলুদ এবং বেশ কিছু ফুল গাছ এইভাবে কিন্তু করা আছে।
বেলি
আর এইখানে উনি চারাও তৈরি করেন, দেখুন এইভাবে। তো চারা তৈরি করে চারা ডিস্ট্রিবিউট করেন। তো যারা নতুন বাগানি, যারা হয়তো একটু মানে আর্থিক সমস্যা আছে, তাহলে জানাবেন, তাদেরকে বিভিন্ন ছাদ বাগান থেকে যেমন চারা কালেক্ট করে দিই, তো এখান থেকেও দুই চারটা চারা আমি কালেক্ট করে দিতে পারবো। আর এদিকে দেখুন লাইন ধরে অনেকগুলো জারবেরা।
কালার আছে।
তো এইটা যারা ফুলপ্রেমী তারা কিন্তু অসম্ভব সুন্দর ফুল, এই জারবেরাটা আপনারা ছাদ বাগানে রাখতেই পারেন। আর এই দিকটায় তৈরি হচ্ছে চন্দ্রমল্লিকা। তো শীতের প্রিপারেশন সবে শুরু হচ্ছে, অনেক চন্দ্রমল্লিকা। এই দিকটায় একটা বেশ বিরাট বড় সাইজের অপরাজিতা এবং বড় বড় জবা গাছ, এইখানে ওই মোটামুটি দশ বারো ইঞ্চি যে বেড, এদিকেও সেই বেডের মধ্যে বসানো।
আর এখানে
দেখুন বেশ বড় সাইজের জবা এবং অপরাজিতা। এদিকে একটা মানি প্ল্যান্ট দেখাই আপনাদের, বেশ বড় হয়ে আছে, এটাও একটা ওই বারো ইঞ্চি মতন টব, তার মধ্যেই কিন্তু বসানো।
এই যে এটা হলুদ মেমেন্ডার, এটা হলুদ।
আচ্ছা, ও হলুদ কালারের,
হ্যাঁ, ফুল নেই এখন, ফুল ফুটছিল অনেক।
মানে শীত আসলে ফুলটা পাওয়া যাবে।
হুম, এই সময়টাই ফোটে বেশি, শীতে একটু কমই ফোটে।
আচ্ছা আচ্ছা, তো শীতকালে আপনার বাগান মোটামুটি ফুলে ভরে থাকে আর কি।
হ্যাঁ,
তো যারা দর্শক অবশ্যই যারা দেখছেন অবশ্যই চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শীতকালেও এই বাগানের আপডেট দেবো, কারণ শীতকালেও কিন্তু প্রচুর ফুলে ভরে থাকবে এই বাগান। সেটা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকম চারা এখন কিন্তু বসানো হচ্ছে এবং শীতকালের প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা লতানো শেপে তৈরি করা ব্লিডিং হার্ট, এটা রেড কালারের যেটা, সেটা বেশ সুন্দর লতানো শেপ দেওয়া হচ্ছে এটাকে।
আর এদিকটা এটাকে কি বলে?
এইটা ওই এগুলো এগুলো তো সব সেকুলেন্টের মধ্যেই পড়ে।
ও সেগুলেন্টের ভ্যারাইটি।
হ্যাঁ, আর এটা হলো ওই রাবার, এই যে চারা করছে অনেক।
আচ্ছা আচ্ছা, বাহ। তো এই চারা অনেক চারা তৈরি হয়েছে। তো এই চারাও যদি কারো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আমি দিদির সঙ্গে যোগাযোগ করিয়ে আপনাদেরকে এই চারার ব্যবস্থা করে দেবো। যারা নতুনভাবে বাগান করতে চান, তো একটু আর্থিক প্রবলেম আছে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার তো কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওতে, ফোন করতেও পারেন, এবং আমি দিদির নাম্বার দিয়ে দেবো, দিদির সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু এই চারাগুলো একটা দুটো আমি ম্যানেজ করে দেবো আপনাদের। আর এইদিকে একটা দেখাই নিম গাছ, তো এটা তো বোধহয় রোদ খুব একটা বেশি পায় না, না?
না, এটা আগে বাইরে এই যে উপরটাই ছিল, আমি নামাই আনছি, এখানে নামিয়ে, হ্যাঁ এখানে নামিয়ে, হ্যাঁ এটাকে বসাবো একটু কেটে, এটাকে সাইজ করবো।
ও রিসেন্টলি নামানো। আচ্ছা, ও ওটা বসানো হবে আর কি, এখনো ঠিকঠাক। তা নিম গাছ কিন্তু প্রত্যেকের ছাদ বাগানে রাখবেন, এটা বাড়িতে বারবার বলি, বাড়িতে ডাক্তার থাকার মতন মানে এই নিম গাছটা। তো পুরো বাগানটি মোটামুটি দেখালাম। তো যারা ভিডিও দেখলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর প্রত্যেকের সাপোর্ট দরকার। আমি নতুন চ্যানেল আমার, কাজে প্রত্যেকের সাপোর্ট দরকার। অবশ্যই নতুন যারা দেখছেন তারা অবশ্যই, অনেকে দেখেন কিন্তু মানে লাইক বা কমেন্ট করেন না, তো অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ছাদ বাগান আমি নিয়ে আসবো। তো সবাই এইভাবে সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন, আর সবাই গাছ করুন। গাছ করলে শরীর মন ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। তো গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।